দেখি আর কারা কারা আছে। আ হুমায়ুন আজাদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
Thank you for adding me. আসলে ভাই আমি আহ, তেমন কোনো কোয়েরি নাই, তবে জাস্ট আমি আপনাদের সাথে কানেক্ট হতে পারছি, এটা অনেকদিন আগে থেকে আমার একটা ইয়ে ছিল। আর আমার এখানে মূলত কানেক্ট হওয়ার পিছনে জাস্ট একটু আমাকে ইন্ট্রোডিউস করা আপনাদের মাঝে। আমি ইউনিভার্সিটি থেকে একটা টপ পাবলিক ইউনিভার্সিটি থেকে বিএসসি কমপ্লিট করেছি এই বছর। তো আমি দুই হাজার বিশ থেকে আহ, মানে একটা স্ক্যাপটিভ মানে স্ক্যাপটিভ হয়ে যাই এবং আমি ফ্রেন্ড সার্কেলদের মধ্যে অনেকটা কন্টেস্টে যাই এসব বিষয়ে ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ারে। এবং আমি আপনাকে তখনও চিনতাম না। আমি হচ্ছে আমাকে বেশি ইনফ্লুয়েন্স করেছে একুশে বইমেলা থেকে আমি একটা বই কিনেছিলাম ফ্রেন্ডদের প্ররোচনায়, মাই আনবিলিফ, হুমায়ুন আজাদের। সে বইটা আমাকে একদম টোটালি আমার ব্যাকবোনটাকে চেঞ্জ করে দিয়েছে। আমার যে স্ক্যাপটিক ধারণাগুলো ছিল ওটা ছিল প্রায় দুই বছরের মতো, ওটা আমি সিউড অবস্থায় ছিল। এখন ফাইনালি আমি যখন অনার্সটা শেষ করি আহ, তখন আমি একদম টোটালি এখন I believe nothing, এরকম একটা অবস্থা।
আচ্ছা, বইটার নাম কি বললেন আপনি?
মাই আনবিলিফ, হুমায়ুন আজাদ, এটা বাংলা ভার্সন ছিল আমার অবিশ্বাস, হুমায়ুন আজাদের।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
এই বইটা আমি আমি মনে করি এই বইটা আমার আমার একটা ইউনিভার্সিটির ফ্রেন্ড যে ইঞ্জিনিয়ারিং সিএসসি তে গ্রাজুয়েশন করেছে একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, ও আমার কাছ থেকে এই বইটা নিয়েছিল, কিছুদিন আহ, পড়াশোনা করার চেষ্টা করছে, কিন্তু ও আসলে ওর বিলিফটাকে কখনো ব্রেক করতে চায় নাই, যার জন্য ও আমাকে প্রায়ই বলতো যে আমি তোর বইটা পড়েছি কিন্তু আমার বিলিফে কখনো কোনো আঘাত করি নাই। আর এই বইটা আমার এলাকাতে আরেকজন মুরব্বী ছিল, উনি আহ, উনি হচ্ছে কমিউনিস্ট পার্টির সমর্থক ছিল। তো উনি এবং ওনার ওয়াইফ, ওনাদের বয়স ষাট প্লাস হবে, ওনারা আমার কাছ থেকে এই বইটা নিয়েছিল এবং ওনারা পরে আমাকে খুবই অ্যাক্লেম করছে, মানে প্রশংসা করছে। এবং আমি দেখলাম যে ওনারা আসলে খুবই উদারপন্থী এবং এই বইটা পড়ে আহ, তারাও আমাকে খুবই প্রশংসা করছে। এবং আমি নিজেও মনে করি যে এই বইটা যতজন পড়বে আমার খুব ভালো লাগে। আর এই বইটা আসলে ভাই কি বলবো, মানে এই বইটা যে আসলে কি, এটা একবার যদি আহ, আমার মতো যারা আহ, একটু একটু রেশনাল, একটু রেশনাল যারা একটু পড়তে পারে মনোযোগ দিয়ে, আমি মনে করি এই বইটাই যথেষ্ট তাদের ব্যাকবোনে ফাটল ধরানোর জন্য। এই কথাগুলো আসলে হুমায়ুন আজাদ স্যার নিজেই বলে গিয়েছেন তার বইতে, প্রবন্ধ, এই যে প্রবন্ধটা আট আট এটা মনে হয় সতেরোটা নাকি আটটা খন্ডে মনে হয় প্রবন্ধটা লেখা। তো আমি আহ, তারপরে আমি আপনাকে তখনও চিনতাম না, আমি হচ্ছে আপনাকে আহ দুই বছর আগে সম্ভবত আমি চিনি আপ- এবং আপনার লাইভ গুলা শুনি এবং আপনার লাইভ গুলাকে আমি চেষ্টা করি সরাসরি স্প্রেড না করার জন্য, কিন্তু মাঝে মধ্যে কোনো আলোচনায়, কোনো ফ্রেন্ড সার্কেল দেয়, কোনো আড্ডায় মাঝে মধ্যে আপনার নামটা উত্থাপন করে দেয় আর কি, কৌশল আর কি। তো এখন আমি কোনো কন্ট্রোভার্সিতে যাই না, কোনো কন্টেস্টও কারোর সাথে যাই না, আমি মেনে নেই সবকিছু, কিন্তু আমি totally I believe nothing today. এবং আমি এটাতে খুবই স্যাটিসফাইড, নিজেকে খুবই স্যাটিসফাইড যে আমি আসলে একটা যে আনবিলিভ ছিল, সরি বিলিভ ছিল, বা আমার যে একটা এক্সট্রিমিস্ট একটা ধারণা ছিল, যদিও আমি কখনো I was never extremist, আমি ছিলাম না কখনো, তারপরেও আমি মনে করি যে নিজেকে বের করে নিয়ে আসতে পারছি এবং আমার পরবর্তী প্রজন্ম, নেক্সট জেনারেশন যারা আসবে তারাও হয়তো আমি চেষ্টা করব যেন কোনো ধরনের তিমির আহ তিমির মানে আচ্ছন্ন না হয়। এবং আমার ফ্যামিলি তো আমি জাস্ট ইনডিরেক্টলি, আমার ফ্যামিলিটা অতটা আসলে খুব যে অ্যারিস্টোক্রেটিক এরকম না, তারপর আমি চেষ্টা করেছি আমার ফ্যামিলিতে জিনিসগুলো, আমার ফ্যামিলি খুবই সাপোর্টিভ আমার প্রতি। আমি আমার ফ্যামিলিকে ইনডিরেক্টলি বলেছি যে দেখো আসলে এই জিনিসগুলো তো এরকম, আসলে তো কিছু নাই, আসলে পৃথিবীতে আসলে সব। তো তারা আসলে আমাকে হ্যাঁ বা না কোনো কিছুই করে নাই, আমাকে জাস্ট বলেছে যে সেভ your life first, তুমি তোমার মতো চলো। আর হচ্ছে আমি এই আর কি। তবে আমি আপনাদের সাথে কানেক্ট হয়ে আমার ভালো লাগে আপনার কথা শুনে। আপনাকে আমি ওই যে বললাম দুই বছর আগে আমি চিনতাম না, এবং আপনাকে শুরুতে যখন আমি আপনার নামটা আমি আমার একটা ইউনিভার্সিটির আহ একজন বড় ভাই ছিল, ওনার মাধ্যমে আপনার নামটা শুনি, এবং আপনার নামের আগে বা আপনার পরিচয়ের আগে আমি কিন্তু হচ্ছে হুমায়ুন আজাদ স্যার, আহমদ শরীফ, তারপরে হচ্ছে আরজ আলী মাতব্বর, তারপর হচ্ছে কলকাতার প্রবীর ঘোষ, ওনাদের নামগুলো আরো আগেই জানি, এবং নাসরিন ম্যাডামের যে নামগুলো, ওই নামগুলো আমি আরো অনেক আগে থেকে জানি। এবং আমি দুই হাজার একুশ সালে বইমেলাতে একুশে ফেব্রুয়ারিতে আমি একটা লিস্ট করি যে আমি এই বিশটি বই আমি ক্রয় করব এবং আমি এই বইগুলো পড়ে ফেলবো আমার ইউনিভার্সিটি লাইফ শেষ করার আগে, আমি দেখতে চাই, জানতে চাই। কিন্তু আনফরচুনেটলি আবার একটা দুর্ঘটনা হয়ে যায়, আমি একটা ব্যথা পাই, তার জন্য আমি আর ওই বইগুলো কিনতে পারি না। তবে মাই আনবিলিফ এই বইটা আমি কিনি, এবং আমি আমার লাইফে আমার মনে হয় যে কটি প্রবন্ধ উপন্যাস পড়েছি সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল এবং সবচেয়ে উৎকৃষ্ট মানের একটা প্রবন্ধ হচ্ছে এটি। যদিও বাংলাদেশের মানুষ এই বইটিকে মানতে চায় না, পড়তে চায় না, জানতে চায় না। তারপরে আমি আপনাকে চিনি, এবং শুরুতে আপনাকে আমার ভালো লাগে নাই, কারণ আপনার যুক্তিগুলো আসলে একরোখা ছিল। তো পরে আমি বুঝতে পারি যে, আমি এখন বুঝতে পারি যে আপনার এই লজিকগুলো কেন এইভাবে উপস্থাপন করেন এবং কিভাবে আপনি কনভিন্স করার চেষ্টা করেন। এখন আমি বুঝি যে আপনার যুক্তিগুলো আসলে সেরা আপনার জায়গা থেকে, এবং আমি আপনার যুক্তিগুলোকে এখন আপনি যেভাবে একটা কনভারসেশন শুরু করেন, শেষ করেন, কনভারসেশনটার মধ্য থেকে যুক্তিগুলোকে তুলে ধরেন, খুবই সেরা লাগে আমার কাছে এখন। শুরুতে যদি আমার কাছে খুব একটা বিদঘুটে লাগতো আপনার জিনিসগুলো, আপনার যুক্তিগুলো, আপনার সিস্টেম গুলো। তো এখন আপনাকে আমি thanks দিব, আর কিছু দিব না, কারণ হচ্ছে আসলে আপনার সাথে কথা বলতে পেরে আমার এটা খুবই উদ্বেলিত আমি আজকে। তবে ভাই আমি আমি মাঝে মধ্যে মনে হয় যে এক্সট্রিমিস্ট যেভাবে স্প্রেড আউট হচ্ছে একটা দেশে, একটা পৃথিবীতে, এদের বিরুদ্ধে কি আসলে, বিরুদ্ধে তো কিছু করা যাবে না, তবে হয়তো জাস্ট এদের যে এই এই যে অ্যাক্টিভিটিস গুলো আছে যেগুলো আসলে ইনহিউম্যানই, আমাদের জন্য ক্ষতিকর, এই এবং বিশেষ করে মানে can we stop them from going Europe, America, যেখানে সভ্য মানুষরা বসবাস করে, এইটুকু যদি করতে পারি, যেমন কোন সংবাদ সংস্থা বা যেমন হেট্রেড যে স্পিচ গুলা সোশ্যাল মিডিয়াতে ওরা ইয়ে করে দেয়, সোশ্যাল মিডিয়াতে যেভাবে দেয়, এগুলো তো খুবই দৃশ্যমান। তো এগুলো তো কালেক্ট করে বা হচ্ছে কোনোভাবে কি আমরা তাদেরকে একটু মানে পিছিয়ে রাখতে পারি কিনা বা একটু আলো দিতে পারি কিনা মানুষকে, যেন এই এক্সট্রিমিস্ট ধারণাগুলো, হেট্রেড স্পিচ গুলো যেন কমে যায়। তো সেই ব্যাপারে যদি আমি কন্ট্রিবিউট করতে পারি আমার জায়গা থেকে, আমি খুবই নিজেকে আমি একটা হিউম্যান হিসেবে আমি স্যাটিসফাইড হব। তো সেই ক্ষেত্রে আপনাদের সাথে এই কথাগুলো বললাম আজকে। এবং আমার আসলে অনেক বড় একটা স্টোরি আছে, কারণ আমি ছোটবেলা থেকেই আসলে খুব বেশি ধার্মিকও ছিলাম না, আবার খুব বেশি অধার্মিকও ছিলাম না, এবং সৃষ্টিকর্তায় খুবই বিশ্বাস ছিল আমার। যাই হোক, এখন আমি আসলে কোনো কিছুতে বিশ্বাস করি না। তো আমি আপনাদের সাথে পার্টিসিপেট করব, পার্টিসিপেট সরাসরি করতে পারবো না বা ফুল আউট স্প্যাডে আমি করতে পারবো না, কিন্তু আমি আমি চেষ্টা করব যদি কোনো কারণে একদম পার্শিয়ালও কোনো কিছু দিয়ে বা আপনাদের জন্য না, একদম সমষ্টি করতে যদি আমি কাজ করতে পারি, আমি নিজেকে স্যাটিসফাই হিসেবে দেখবো আর কি।
ঠিক আছে। ঠিক আছে ভাই, অনেক ভালো লাগলো আপনার কথা শুনে আর আপনার সাথে কথা বলে। আমরা পা- তো একসাথে কাজ করি। আপনিও যদি সময় পান, নিজের পরিচয় গোপন রেখে, নিজের আইডেন্টিটি অবশ্যই গোপনে রাখ- গোপন রাখতে হবে এবং সরাসরি কারোর সাথে এই বিষয় নিয়ে আলোচনা করা যাবে না। এই জিনিসগুলা এনশিওর করে তারপরে আপনি যদি কোনো কাজ করতে চান বা কোনো আলোচনা করতে চান, আপনিও যদি লাইভ শুরু করতে চান তাহলে আপনি তো অবশ্যই করবেন এবং আমরাও আপনার আপনার সাথে থাকবো। আপনি আহ, চিন্তা করে দেখেন যে আপনার সেই সময় সুযোগ আছে কিনা। যদি সময় সুযোগ হয় তাহলে আপনি আমাকে একটা মেইল করে দিয়েন। আ আমার অ্যাড্রেস হচ্ছে info at shongshoy dot com। তাহলে আমরা ব্যবস্থা করব যে কিভাবে আ আম- আপনিও লাইভ করতে পারেন বা আলোচনা করতে পারেন বা যুক্তি তুলে ধরতে পারেন বা মানুষের মধ্যে যুক্তি মনস্কতা বৃদ্ধি করার ক্ষেত্রে আপনি কি করতে পারেন সেগুলো আমরা আলোচনা করব। ঠিক আছে, হুমায়ুন আজাদ নাম নিয়ে যিনি যুক্ত হয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ভালো থাকবেন। ঠিক আছে, শুভরাত্রি তাহলে। আ পরের জনকে দেখি তাহলে।